ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনায় পড়েছে। দেশটির রাষ্ট্রীয় টিভি চ্যানেলে বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হেলিকপ্টার অবতরণ করার সময় দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর উদ্ধারকারী দল দ্রুত সেখানে গেলেও আবহাওয়া ভালো না হওয়ায় উদ্ধারকারীরা তারা ঠিকমতো কাজ করতে পারছে না। দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির কি হয়েছে তাও এখনও জানা যায়নি। রিয়াজ ইসলামের রিপোর্ট।
ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ পূর্ব আজারবাইজানের খোদা আফেরিন অঞ্চলে আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে সীমান্ত এলাকায় বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। বাঁধ উদ্বোধনের পর তিনটি হেলিকপ্টার নিয়ে ফিরে আসার সময় দুর্যোগপূর্ণ আবহাওয়ায় জলফলের কাছে দুর্গম এলাকায় মাটিতে আছড়ে পড়ে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি। হেলিকপ্টারটিতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছাড়াও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহ হিয়ান এবং ওই অঞ্চলে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ মোহাম্মদ আলী হাশেম। তবে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বহরের অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে ফিরে এসেছে। সেখানে ছিলেন জ্বালানি মন্ত্রী আলী আকবর মেহরাবিয়ান এবং আবাসন ও পরিবহন মন্ত্রী মেহরদাদ বাজারপাস।
تصاویر جدید و اطلاعات
ইরানের স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, তীব্র বৃষ্টি ও প্রতিকূল আবহাওয়ার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। তবে একাধিক উদ্ধারকারী দল ঘটনাস্থলে যাচ্ছে। প্রতিকূল আবহাওয়ায় সেখানে পৌঁছাতে সময় লাগবে বলে জানানো হয়েছে।
بینندگان عزیز اطلاع
ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আমির ভাহিদি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ওই হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়েছিল, তবে কথা বলার মাঝেই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
فعالان گروه های مختلف.
প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী এবং ওই অঞ্চলে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার ভাগ্যে কি ঘটেছে তা নিশ্চিত করতে পারেনি দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী।
تکمیلی.
তেষট্টি বছর বয়সী রাইসি দু হাজার একুশ সালের জুন থেকে ইসলামিক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। Riaz Islam, Channel I.